Ahare Alapon সবাইকে স্বাগত। আবারও আমি আপনাদের সামনে একটা সম্পূর্ণ নিরামিষ ও সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হয়তো অনেকেরই জানা আছে, মোচার কোপ্তা কারি। এই মোচার কোপ্তা কারি ঠিক কীভাবে রান্না করলে কোপ্তা ভেঙেও যাবে না আর স্বাদও হবে অসাধারণ, সেটাই আমি আপনাদের শেয়ার করব। রেসিপিটি শেয়ার করার আগে আপনাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আপনারা না হলে সঠিক পদ্ধতি জানতে পারবেন না। আর ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন কোনো ভিডিও আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আসুন, এখানে আমি মোচাটাকে খুব ভালো করে কেটে নিয়ে আগের দিন সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। কারণ সারা রাত মোচা ভিজিয়ে রাখলে কী হবে, মোচার ভেতরে যে একটা কষ থাকে সেই কষটা বেরিয়ে যায়। আর পরের দিন এই মোচাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে প্রেশারের ভেতরে দু তিনটে সিটি দিয়ে নেব। তো এইভাবে করে প্রেশারে আমি তিনটে সিটি দিয়ে নিলাম। আর ঠান্ডা হয়ে গেলে পরে আমি এই সেদ্ধ করা মোচাটাকে একটা ফুটো থালার ভেতরে ঢেলে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিলে যে কষটা থাকছে কালো সেটা বেরিয়ে যাবে, তাহলে কি হবে, তিতো হবে না। আর তারপরে ভালো করে হাতের সাহায্যে চটকে নিতে হবে। চটকে নিলে ছিবড়ে ভাবটা থাকবে না। অন্তত দেখুন ভালো করে অন্তত দু থেকে তিন মিনিট ধরে ভালো করে চটকে রেখে দেব। আর এখানে আমি তিনটে আলুকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আলু তিনটেকে খুব ভালো করে গ্রেট করে নেব। তো এইভাবে করে আলুগুলোকে আমি খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। এখানে কড়াতে চার চামচ পরিমাণে সর্ষের তেল ভালো করে গরম করে নেব। আর সর্ষের তেল গরম করা হয়ে গেলে এক কুচি আদা, দুটো কাঁচা লঙ্কাকে খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটা এই গরম তেলের ভেতরে দিয়ে দেব। পাঁচ ছ সেকেন্ড তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়ে অল্প পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দেব। এবার সমস্ত মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব, অন্তত এক মিনিট ধরে ভালো করে ভেজে নেব। এবার এই ভেজে রাখা মশলার ভেতরে চটকে নেওয়া সেদ্ধ করা মোচাকে অ্যাড করে দেব। আর ভালো করে সমস্ত মশলার সঙ্গে ভালো করে মোচাটাকে মিশিয়ে দেব, অর্থাৎ খুব ভালো করে নাড়াচাড়া করব। এইভাবে আরও এক মিনিট খুব ভালো করে মোচাটাকে নাড়াচাড়া করে এর মধ্যে হাফ চামচ পরিমাণে নুন দিয়ে দেব আর অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার হলুদ আর নুন সমেত মোচাটাকে খুব ভালো করে আবারও ভেজে নেব। এইরকম অন্তত যতক্ষণ পর্যন্ত না মোচা থেকে একটা জল শুকিয়ে না আসে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এর ভেতরে গ্রেট করে রাখা সেদ্ধ করা আলু ছেড়ে দেব। আর আলু আর মোচাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এক করে নেব। মোচা আর আলুকে এক করে নিয়ে ভালো করে নাড়তে থাকবো। এইভাবে মোচা আর আলুকে এক মিনিট ধরে কষে নেওয়ার পরে এর মধ্যে এক চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। যেহেতু এটা নিরামিষ তরকারি, তার জন্য আমি এখানে চিনি ব্যবহার করছি। আর ছোটো চামচের হাফ চামচ গরম মশলা ব্যবহার করছি। তো এখানে চিনিটা আনলে কী হবে, টেস্টের একটা ব্যালেন্স আনবে। আর নিরামিষ তরকারিতে ঘি আর গরম মশলাটা একটা আলাদা মাত্রায় স্বাদ এনে দেয়। তাই এখানে কিছুটা গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর যখন এরকম আঠা আঠা হয়ে আসবে ঠিক সেই সময় আমি দু চামচ পরিমাণে ঘি দিয়ে দেব। আর ঘিয়ের সঙ্গে আবারও মোচাটাকে খুব ভালো করে নেড়ে নিতে হবে। তো আপনারা বন্ধুরা দেখুন, ঘি দেওয়ার পরে এই মোচাটা কেমন আঠা মতো হয়ে এসছে, অর্থাৎ কড়াইয়ের গা থেকে একদম ছেড়ে ছেড়ে আসছে। যখন এভাবে কড়াইয়ের গা থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন বোঝা যাবে যে কোপ্তা বানানোর জন্য মোচাটা রেডি হয়ে গেছে। আলুটা তো এখানে একটা বাইন্ডিং তৈরি করেছে। তো এইভাবে কিছুক্ষণ ধরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু শক্ত হয়ে আসলে তখন আমি এই মিশ্রণটিকে একটা আলাদা পাত্রে তুলে রাখবো ঠান্ডা করার জন্যে। মোচাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এর ভেতরে তিন চামচ পরিমাণে বেসন দিয়ে দেব। খুব ভালো করে বেসন দিয়ে মেখে নিতে হবে। তবে প্রয়োজনে বেসনটা আরও বেশিও কম নিতে হতে পারে, কারণ মোচার কোপ্তা বানিয়ে তেলে ভাজতে গেলে মোচাটা টাইট হতে হবে, না হলে কোপ্তার শেপ দেওয়া যাবে না। তো এই কারণে মোচায় আমি বেসন প্রয়োজন মতো ব্যবহার করব। তো এইভাবে করে খুব ভালো করে প্রয়োজন মতো বেসন দিয়ে মোচাটিকে মেখে রেখে দেব। দুশো গ্রাম সর্ষের তেলকে খুব ভালো করে হাই ফ্লেমে গরম করে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে ধীরে ধীরে গোল গোল করে শেপ দিয়ে এক একটা কোপ্তা তেলের ভেতরে ছেড়ে দেব। আর সব কোপ্তা ছাড়া হয়ে গেলে তবেই গ্যাসের ফ্লেম আবার হাই করে কোপ্তাগুলোকে ভেজে তুলে নেব। সব কোপ্তাগুলো তেলে না ছাড়া পর্যন্ত গ্যাসের ফ্লেম লো করে রাখবো, কারণ যদি একবারে হাই ফ্লেমে ভাজা শুরু করি তাহলে কোনোটা পুড়ে যাবে আর কোনোটা কাঁচা থাকবে। এইভাবে করে একে একে সমস্ত কোপ্তাগুলোকে তেলের ভেতরে একই পদ্ধতিতে ভেজে তুলে নেব।
একই তেলের ভেতরে অল্প সাদা জিরে আর একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দেব। তারপর দুটো তেজপাতাও দিয়ে দেব। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বের হয়ে আসলে মিক্সিতে একটা বড় সাইজের টমেটো, পাঁচটা কাঁচা পাকা লঙ্কা আর হাফ ইঞ্চি আদাকে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই ব্লেন্ড করা মশলাকে এই ভাজা তেলের ভেতরে দিয়ে দেব। আর এক মিনিট পর্যন্ত খুব ভালো করে এই মশলাটাকে তেলের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নেওয়ার পরে দু চামচ পরিমাণে ধনে গুঁড়ো তেলের ভেতরে দিয়ে দেব আর অল্প নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব।
A few moments later.
কিছুক্ষণ পর ঢাকা খুলে মশলাকে এক মিনিট কষে নিয়ে সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলোকে মশলার ভেতরে দিয়ে দেব। আর এক চামচ পরিমাণে নুন দিয়ে মশলার সমেত আলুর টুকরোগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে আবারও এক চামচ পরিমাণে চিনি দিয়ে তেল মশলার ভেতরে দিয়ে দেব। আর এই চিনি দেওয়ার কারণ হলো এতে তরকারির একটা আলাদা মাত্রার স্বাদ আসবে আর রান্নার কালারটাও সুন্দর হবে। চিনি দিলে রান্নার একটা আলাদা কালার আসে, অবশ্যই তেলের উপরে দিলে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে কালারের জন্য কোনো রকম লঙ্কা গুঁড়ো, যেমন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা এমনি কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। প্রাকৃতিক মশলা আর চিনিতে একটা সুন্দর একটা কালার আসবে। চিনি দিয়ে ভালো করে এক মিনিট কষিয়ে ছোটো চামচের দেড় চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আলু সমেত মশলা নাড়া দিয়ে চারশো এমএল পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে যেহেতু আলুটা সেদ্ধ করা আছে, তো খুব অল্প সময়, আশা করি অল্প জল দিলেই এটা সেদ্ধ হয়ে যাবে।
A few moments later.
Dhaka খুলে ভেজে রাখা মোচার কোপ্তাগুলোকে ঝোলের ভেতরে খুব ধীরে ধীরে ছেড়ে দিতে হবে আর হালকা হাতে নেড়ে চেড়ে নেব কোপ্তাগুলোকে। যেহেতু কোপ্তাগুলো খুব নরম হয়, তাই সাবধানে নাড়াচাড়া করতে হবে, আর না হলে ভেঙে যেতে পারে। ফুটন্ত ঝোলের ভেতরে ছোটো চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো আর চার চামচ ঘি দিয়ে দেব। ঘি আর গরম মশলা হলো সাবেকি নিরামিষ রান্নার অন্যতম প্রধান উপকরণ, আর এই দুটো উপকরণ নিরামিষ যে কোনো তরকারির আলাদা মাত্রার স্বাদ এনে দেয়। গার্নিশের জন্য অর্থাৎ দেখতে ভালো লাগার জন্য দুটো কাঁচা পাকা লঙ্কা কড়াতে দিয়ে দেব। আর তারপর কড়াই ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব।
Five minutes later.
দেখুন, ঢাকা খুলে পাঁচ মিনিট পরে আমার এই মোচার কোপ্তা কারি একদম পরিবেশনের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এখন আমি এই মোচার কারিটাকে পরিবেশন করে দিতে পারি। আর গরম ভাতের সঙ্গে এই মোচার কারি খেতেও লাগবে দুর্দান্ত।